হচ্ছে বিশাল কম্পিটিশন হচ্ছে।
হয়নি।
দর্শকরা তো হেভি টেনশনে আছে।
হা করো।
তো চলো দেখা যাক এই রাউন্ডে কে জেতে।
হ্যালো এভরিওয়ান, আমি Barnali and big welcome to my channel. তো আজকে আমি First time আমার চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিও করব। তো
চ্যালেঞ্জটা হলো Fuchka Challenge. প্লেটে থাকবে পাঁচটা করে ফুচকা, টক জলে চুবিয়ে যে সবার আগে ফুচকা খাওয়া কমপ্লিট করতে পারবে সেই হবে উইনার। আর যেহেতু আজকে আমাদের সাথে রয়েছে অনেকজন প্লেয়ার, তাই খেলাটাকে কয়েকটা রাউন্ডে ভাগ করা হয়েছে।
নিয়মটা বলে দাও।
পাঁচটা ফুচকা জলে নিয়ে চুবিয়ে খেতে হবে, ঠিক আছে?
ফুচকাগুলো যেন দেখা যায়। হ্যাঁ, টেবিলটা নিয়ে
পুরো খেয়ে সব পাঁচখানা ফুচকা খাওয়ার পর মুখ দেখাতে হবে।
মুখ পরিষ্কার করে তারপর যে আগে হা করে দেখাবে যে মুখ পরিষ্কার, সে হলো উইনার।
হাত চুবি না, চুবি না, তোমার আঙুলে লাগলো।
তো যেমনটা বললাম তোমাদের, বেশ কয়েকটা রাউন্ডে ভাগ করা হয়েছে খেলাটাকে। রাউন্ড ওয়ানের প্রথমেই খেলছে তিনজন বাচ্চা। বাচ্চাদের গ্রুপটার জন্য রয়েছে একটাই রাউন্ড। তো চলো দেখা যাক এই রাউন্ডে কে জেতে।
খাইতে থাক মিষ্টু।
খেতে থাক, খেতে থাক। হ্যাঁ, শুভদীপ ফার্স্ট হয়ে গেছে।
ও শুভদীপ ফার্স্ট,
দেখি সেকেন্ড, সেকেন্ড কি হচ্ছে দেখা যাক।
সেকেন্ড দেখা যাক।
আস্তে হ্যাঁ দেখা সেকেন্ড। আচ্ছা খা, আস্তে আস্তে খা,
ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও।
ভালো খেলেছিস।
তো বাচ্চাদের খেলা তো মিটে গেল, এবার আসছে বড়দের খেলায়। রাউন্ড ওয়ানের ফার্স্টেই পড়ে গেছিলো আমার সাথে গোপাল মামার। তো আমাদের মধ্যে যে জিতবে সে চলে যাবে রাউন্ড টুতে। তো দেখতে থাকো আমাদের মধ্যে কে জিতলো।
হচ্ছে বিশাল কম্পিটিশন হচ্ছে, খেয়ে দেখাতে হবে, দেখি মুখ দেখাতে হবে।
দিদি দিদি যেন এটা
বিশাল কম্পিটিশন কিন্তু।
আমি তো ফার্স্ট রাউন্ডেই আউট হয়ে গেলাম। এবার খেলা হবে আমার মা ভার্সেস আমার বাবার। তো আবারও বলে দিই, কার সাথে কার খেলা হবে এগুলো কিন্তু আমরা ডিসাইড করছি না, এগুলো একটা চিরকুট করা হয়েছে। যে যার নাম তুলছে তার সাথেই কিন্তু তার খেলা হচ্ছে। রাউন্ড ওয়ানের সেকেন্ড টিপে হচ্ছিল কিন্তু একদম টান টান করো তা করো, এ যা যা
টান উত্তেজনা।
দিদিকে জিতিয়ে দিল।
তা করো।
এবার রাউন্ড ওয়ানের থার্ড টিপে নাম উঠেছে সমাপ্তি আর আমার বড় মামির।
দর্শকরা তো হেভি টেনশনে আছে।
যারা খেয়েছে তার থেকে বেশি।
তাড়াতাড়ি খাও।
দর্শকরা বুঝে গেছে।
সমাপ্তি।
এটা কি হবে?
দুজনাই তো একসাথে।
ও নো, টাই।
ওখানটা ভিডিওটা করবো তখন বলে দিত।
দুটো দুটো, তাহলে কি করে হবে?
দাঁড়াও দাঁড়াও, স্টার্ট।
সমাপ্তি।
এবার রাউন্ড ওয়ানের ফোর্থ টিপে হচ্ছে মনামাসি ভার্সেস আমার ছোট মামি।
ওরে ওরে, তাহলে আর আর কজন আছে? আবার তো সেই পাঁচজনই হলো। তাহলে এবার কার সাথে কার হবে?
এই পাঁচ জনের মধ্যে দুটো টিম দুটো টিম হবে, একজনে আবার বাড়ি যাবে, হোটেল হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে এবার যারা জিতলো আগের রাউন্ডে, রাউন্ড ওয়ানে, তাদের সাথে আবার হচ্ছে রাউন্ড টু হবে। যারা জিতলো তাদের সাথে চিরকুট তুলেই হচ্ছে আবার।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
যেহেতু আমরা জোরে প্লেয়ার পাইনি, তাই রাউন্ড ওয়ানে একজনের খেলা বাকি পড়ে গেছিলো, আর সেটা হলো আমার ছোট মামা। আর ছোট মামার রাউন্ড ওয়ানের উইনার্সদের মধ্যে যার নাম তুলেছে তার সাথে ছোট মামার খেলা হচ্ছে।
মনা মনা মাসি।
রাউন্ড টু এর সেকেন্ড টিপে অ্যাজ ইউজুয়াল উইনার্সদের মধ্যে দুজন।
সেকেন্ড রাউন্ড চলছে।
তো এই টিপে নাম উঠেছিল আমার মা আর সমাপ্তির।
আস্তে আস্তে আস্তে, কেন কেন কেন।
তো এবার শুরু হচ্ছে third and final round.
Start.
আর এই খেলাটা হচ্ছে রাউন্ড টু এর উইনার্সদের মধ্যে।
দেখি
মনা ফার্স্ট,
দেখি এদের দুজনের মধ্যে
থার্ড। বলো না।
ফার্স্ট রাউন্ডে যারা হেরেছে তাদের শাস্তি, শাস্তির জন্যও আলাদা চিরকুট।
ই মা,
ওরে ওরে, ময়দা মুখে মাখানো।
না না, আস্তে
একটু তুলে দাও যাতে মুখটাই লাগে, একটু তুলে দাও ময়দাটা।
আমাকে দিয়ে তুলাচ্ছিস বাচ্চা মেয়েটাকে, জিব্বার করছিস না?
আর শ্বাস টানবি না, নাকে ঢুকে যাবে। জাস্ট মুখটা ঠেকিয়ে।
আরে কেউ একটা ওর পিছন দিয়ে মুখটা দিয়ে দাও।
কেন?
কিচ্ছু হবে না, ও দিয়ে উঠিয়ে নিবে।
আরে কেউ একটা দিয়ে দাও। ইমা ইমা,
কি করলি এটা?
সামনের দিকে নামাতে
হলো না তো।
হয়নি।
সুন্দর লাগছে। ফার্স্ট রাউন্ডে যারা হেরেছে তাদের মধ্যে এখন শাস্তি দেওয়া হচ্ছে।
কাঁচা হলুদ
খেতে হবে। বাহ, কাঁচা হলুদ
কটা? একটাই তো? একটা, হ্যাঁ, একটা।
হ্যাঁ, দুটো। ভালো জিনিস,
একটা
খা ভালো,
চিবিয়ে খেতে হবে ভালো করে।
চিবিয়ে মুখ দেখাতে হবে।
এত কুচি কুচি কে কাটলাম, এত লাগবে। ভালো জিনিস।
কাঁচা হলুদ।
না না,
আমি এটাই ভালো।
মুখে ভরেও নিল নিজের মতো করে।
এবার চাবিয়ে দেখাতে হবে হা করে।
ময়দা মুখে মাখানো আর এটা
এটা বাদ দাও, এটা বাদ দিতে এই দুটো বাদ দিয়ে দাও।
কাঁচা হলুদই খাবো আমি।
কাঁচা হলুদ আর লেবু
দুটোই খেতে হবে।
দুটোই খেতে হবে। কাঁচা হলুদ দুবার হয়েছে তাই জন্য লেবুটাও খেতে হবে। আমি দিয়ে দিচ্ছি লেবুটা, সরো।
হ্যাঁ, আর মুখ ঢুকাও, মুখ ঢুকাও।
মুখ ঢুকিয়ে না হাতে
না, আমি
বল কিরকম বলো একবার এইদিকে
ইয়ে বাবা গো,
দিয়ে
আর গিলে নেবে তো।
এইটা এইটা
ফটোটা তোলো।
ফটোটা তোল।
ডোনা সাইড।
শুভদীপ হয়েছে ফার্স্ট রাউন্ডের ফার্স্ট।
সেকেন্ড, থার্ড।
লাস্ট রাউন্ডে যে ফাইনালিস্ট ছিল,
ফার্স্ট মধ্যে দাঁড়া, ফার্স্ট মধ্যে
ফার্স্ট মধ্যে দাঁড়া মনামাসি।
নে ফুচকি দে এবার প্রাইসটা এদিকে আয়। থার্ড, থার্ড কি হয়েছে? প্রাইস দাও, হাত তালি দাও।
হাত তালি, হাত তালি।
ছবি ছবি তোল।
খুব সুন্দর হয়েছে।
সেকেন্ড।
আমি কি সেকেন্ড?
হ্যাঁ, হ্যাঁ, ফার্স্ট। ছবি তোল, ছবি তোল তিনজনের। এবার তোল।
কি তুলবো?
এবার হাত দে।
কেউ ছবি তোলো।
এদিকে আয়, এদিকে আয়।
ওয়াও!
জোকারটা
প্রসাদ দাও।
একবার নিয়ে পারবো না নিজে কাছে বাসে তুলবো?
এটা হচ্ছে যারা হেরে গেছে তাদের জন্য প্রসাদ।
আর কই?
তো ফাইনালি আমাদের চ্যালেঞ্জ তো কমপ্লিট হলো। মানে অনেক দিন বাদে ফ্যামিলির সবাই মিলে এক হয়েছিলাম, তো ইচ্ছা হচ্ছিলো মজাদার কিছু করার, তো তাই জন্যই চ্যালেঞ্জটা করা। সত্যি বলতে কে জিতলো কে হারলো সেটা নিয়ে কিচ্ছু যায় আসে না, মানে আমি হেরেছি তাও আমার ভীষণ মজা হয়েছে, কারণ আমরা মজা করার জন্যেই ভিডিওটা করেছিলাম। তো আমরা তো ভীষণ মজা করেছি। তোমরা ভিডিওটা থেকে কেমন এনজয় করলে আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানিও, আর অবশ্যই এরকম টাইপের ভিডিও দেখতে চাও কিনা সেটাও কমেন্টসে জানিও। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।